সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে ছোটো মাছ দিয়ে ঝিঙে দিয়ে তরকারি রান্না করে দেখাবো। আমি প্রথমে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া একসাথে দিয়ে দিলাম। তারপর এখানে লবণ অ্যাড করে নিলাম। লবণ দেওয়ার পর হালকা একটু জল দিয়ে সেটাকে মিশিয়ে নিলাম। জল দিতে হবে, নইলে তেলের মাঝে গিয়ে মশলাগুলো পুড়ে যেতে পারে। তাই আমি প্রথমে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে অন্য একটা পাতিলে তেল গরম করে সেখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসলে তারপর মাছগুলোকে আপনাকে দিয়ে দেবেন কড়াইয়ের মাঝে। পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসলে তারপর দিবেন, নাহলে সুন্দর ফ্লেভার আসবে না। পেঁয়াজগুলো আমার একটু ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে একসাথে অ্যাডজাস্ট করে নেব মাছের সাথে। দেখেন খুব সুন্দর করে নাড়াচ্ছি, খুব সুন্দর আর করে নাড়াতে হবে, নইলে মশলাগুলো মিশবে না। কিছুক্ষণ ভাবে জাল করব। জাল করার পর মাছগুলো সুন্দর করে কষানো হয়ে গেলে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। আমি একটা পাতিলে আমি ঝিঙাগুলো সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন আমি ওটাকে জল দিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপর পাতিলে দিয়ে দেব। আপনারা সুন্দর করে ধুয়ে নেবেন। আর ছোটো মাছের জন্য ঝিঙাগুলো এভাবেই কাটতে হবে, অন্যরকমভাবে কাটলে কিন্তু তরকারি মজা লাগবে না। ছোটো মাছের জন্য আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি পাতিলে দিয়ে দেব, অল্প অল্প করে সবগুলো পাত দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি সেটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আস্তে আস্তে করে নাড়াচ্ছি। মাছগুলোকে আস্তে করে নাড়াবেন, জোরে নাড়া দিলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে করে নাড়া দেবেন। আমার দু একটা মাছ ভেঙে গেছে, একটু জোরে নাড়া লাগছে তাই। এখানে আমি একটু জল দিয়ে দিছি। ঝিঙে তরকারি একটু ঝুল ঝুল হলে হয়। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট জাল করব। 10 মিনিট জাল করলাম। এখন আমার তরকারিটা রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। তরকারিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে, যেহেতু কালারটা খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন।